আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় হচ্ছে 7। তো এই সপ্তম অধ্যায় থেকে, অর্থাৎ বেতন ও মজুরি, উৎপাদন ব্যয় বিবরণী, বেতন ও মজুরি, এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আজকে আমি সমাধান করে দিব। তো এই প্রশ্নটি অবশ্য এই অধ্যায়টা মানে ইউটিউবে দেখার মতো না, কারণ এটা অনেক সহজ একটা চ্যাপ্টার। তারপর আমি সমাধান করে দিচ্ছি, একটু দেখো, খুব সহজে বুঝে নাও। যদি তুমি কোথাও বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে কোথায় বুঝতে পারোনি, তাহলে আমি চেষ্টা করব আরো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, এখানে যে প্রশ্নটা আছে, একটা উদ্দীপক আছে, এখানে আরিফ ও রহমান দুজন ব্যক্তির তথ্য দেওয়া আছে, তাদের দুজন ইনফরমেশন দেওয়া আছে। মূল মজুরি, বাড়ি ভাড়া ভাতা, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, ওভারটাইম ভাতা, প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান, মজুরি থেকে অগ্রিম কর্তন, কল্যাণ তহবিলের চাঁদা, গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন। তারপর এখানে আছে স্বাভাবিক কর্মঘণ্টা 200, ওভারটাইম মজুরির হার স্বাভাবিক হারের দ্বিগুণ। তো এখানে বলছে শ্রমিকদের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমরা শ্রমিকদের ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করব। সো এখানে হচ্ছে ক নং প্রশ্নের উত্তর আমি লিখে নিলাম ক। তো ওভারটাইম মজুরির পরিমাণ যদি নির্ণয় করতে চাই কিভাবে নির্ণয় করতে হবে একটু খেয়াল করে দেখো। ওনাদের স্বাভাবিক কর্মঘণ্টা হচ্ছে 200 ঘন্টা, অর্থাৎ টোটাল ওনাদের এই যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, তো এই ইনফরমেশন যতদিন তাদের কাজ করা লাগবে সেটা এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, তো যেটাই থাক না কেন তাদেরকে কাজ করতে হবে টোটাল 200 ঘন্টা। তো 200 ঘন্টা কাজ করতে হবে, আর এই 200 ঘন্টা মূলত কাজ করার জন্য সে পাবে হচ্ছে 7000 টাকা করে পাবে। কত পাবে? 7000 টাকা। আরেকজন পাবে 5000 টাকা, তাই না? তো আমরা যদি এই 7000কে কি বললাম বলতো, 7000কে আমরা আলাদা আলাদা বের করব। আরিফের ওভারটাইম মজুরির পরিমাণ, টাইম মজুরির পরিমাণ, দুইজনেরটাই আমি বের করব পরিমাণ। তো প্রথমে আরিফেরটা দেখো, আরিফেরটা হচ্ছে 7000 টাকা পায় ও, এবং তাকে কাজ করতে হয় মাত্র 200 ঘন্টা। তাহলে 7000কে যদি 200 দ্বারা ভাগ দেই তাহলে ঘন্টা প্রতি তাদের মজুরির পরিমাণ, তাহলে প্রতি ঘন্টায় মজুরির পরিমাণ, ঘন্টা প্রতি মজুরি 7000 ভাগ 200, এখানে আমরা হিসাব করব 7000 ভাগ 200, তাহলে 35 টাকা। কত টাকা? 35 টাকা। আচ্ছা, এখন ওভারটাইম মজুরির হার স্বাভাবিক হারের চেয়ে দ্বিগুণ, তার মানে স্বাভাবিক হার কত? এক ঘন্টায় মজুরি পায় 35 টাকা, আর ওভারটাইম মজুরি হচ্ছে দ্বিগুণ হবে, তার মানে 70 টাকা হবে। তাহলে ওভারটাইম স্বাভাবিক হারের দ্বিগুণ, কথাটা কিন্তু বুঝো, স্বাভাবিক হার 35 টাকা, এক ঘন্টার জন্য 35 টাকা পায়, তাহলে স্বাভাবিক হারের দ্বিগুণ মানে 35কে 2 দ্বারা গুণ করলে 70 হয়, তার মানে সে ওভারটাইম কাজের জন্য 70 টাকা করে পায়। এখন বলছে ওভারটাইম সে 20 ঘন্টা কাজ করছে, তাই না? কত ঘন্টা কাজ করছে? 20 ঘন্টা। তাহলে এইটাকে আমরা এই 35কে আমরা গুণ করব 2 দ্বারা, তাহলে দ্বিগুণ হবে, সেটাকে আবার গুণ করব কত দ্বারা? 20 ঘন্টা দ্বারা, তাই 20 ঘন্টা অতিরিক্ত কাজ করছে, 20 দ্বারা গুণ করব, তাহলে 35 গুণ 2 তারপর গুণ 20, 1400 টাকা, 1400 টাকা। এবং চাইলে আমরা এখানে এভাবে লিখে দিতে পারি, তাহলে ওভারটাইম মজুরি, ওভারটাইম মজুরি এটা লিখে দিতে পারো। ওকে, এই হচ্ছে একজন একটা গেল। এখন আমরা বের করব হচ্ছে রহমান একটা বের করব। তো আমরা লিখব ঘন্টা প্রতি মজুরি, আবার ওরটা হিসাব করব। তো আমরা লিখব কি আরিফের মজুরির পরিমাণের জায়গায় কি লিখব এখন? রহমানের ওভারটাইম মজুরির পরিমাণ, রহমানের ওভারটাইম মজুরির পরিমাণ। ওকে, তো ঘন্টা প্রতি মজুরির হার বের করব প্রথমে, ঘন্টা প্রতি, অবশ্যই এত বড় করেও লেখে না, এটা নর্মাল করে ছোট করে লেখাও যায়। ঘন্টা প্রতি মজুরি, সে কাজ করে 200 ঘন্টায় কাজ করে, কিন্তু পায় হচ্ছে 5000 টাকা, তাহলে 5000 ভাগ 200, 5000 ভাগ 5000 ভাগ 200, তাহলে সে পায় হচ্ছে 25 টাকা, 25 টাকা। তাহলে তার মোট ওভারটাইম মজুরি কত হবে? মোট বা ওভারটাইম মজুরির পরিমাণ, টাইম মজুরি 25 টাকা। যেহেতু কি বলছে স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ, তাহলে স্বাভাবিক যদি হয় 25 টাকা তাহলে তার দ্বিগুণ করতে হবে, 25 দ্বিগুণ 50 টাকা, তো 2 দ্বারা গুণ করতে হবে। তারপরে সে কাজ করছে কত ঘন্টা তত দ্বারা গুণ দিতে হবে। সে কাজ করছে 15 ঘন্টা, তাহলে এখানে 15 দ্বারা গুণ করতে হবে। তাহলে 25 গুণ 2 গুণ 15, 750 টাকা হয়, 750 টাকা। তো একজন পায় হচ্ছে কত, এখানে আমরা একজনেরটা লিখেছিলাম 1400 টাকা, আর একজন পায় 750 টাকা। এই হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। আমি একটু বড় করে লিখেছি অবশ্য ক নংটা, সরি। তারপর এখন আমরা বের করব খ নং, শ্রমিকদের মোট মজুরির পরিমাণ নির্ণয় করো। মোট মজুরির পরিমাণ, তাহলে তারা কত টাকা মোট অর্জন করছে সেটা আমরা বের করব। তো আমরা এখানে বের করতে পারবো খুব সহজেই। প্রথমে আমরা কি করব, একটা ছক করে নিব। কি করব, প্রথমে দুজনের জন্য একটা ছক করে নিব। তো ছকটা করি, একজন হচ্ছে আরিফ আর একজন রহমান, দুজনেরটা আমি এখানে লিখলাম আরিফ এবং রহমান। তো প্রথম ঘর হচ্ছে আরিফ, তারপর একটা রহমান। ওকে, দেখো এখন এখানে এটা দিব হচ্ছে বিবরণ। তো প্রথমে তাদের মূল মজুরিটা লিখব, মূল মজুরি কত আছে সেটা লিখব। মূল মজুরি, মূল মজুরি কত, 7000 আর 5000। তো আমি এখানে লিখলাম 7000 আর একটা লিখলাম 5000। একটা হচ্ছে 7000 আর একটা কত, 5000 টাকা। তারপর বাড়ি ভাড়া ভাতা একজন দুজনই 40-40% করে হবে, তাহলে এটার সাথে যোগ হবে বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা। এখানে মূলত মালিক কর্মচারীকে যেগুলো দিবে সেগুলো তো কর্মচারীর জন্য রোজগার, তাই না, ইনকাম বা অর্জন। তো সেই অর্জন বা মজুরির পরিমাণটা আমরা এখানে বের করব, মানে মালিক তাকে কত টাকা দিচ্ছে নিয়োগকর্তা। তো বাড়ি ভাড়া হচ্ছে 40%, কার, এই যার যত মূল মজুরি তার 40%। তো আরিফের মূল মজুরি হচ্ছে 7000 টাকা, তার 40% করতে হবে। এই যে 7000, 7000 7000 ভাগ, দুঃখিত, 7000 ভাগ হচ্ছে, ভাগ না সরি, 40%, 7000 ইন্টু 40% 2800 টাকা। 7000-এ 40% করলে হয় 2800 টাকা, সেটা বসাই দিলাম। এবার আমরা বের করব রহমানেরটা। রহমানের 5000 টাকার উপরে 40% করতে হবে। তো 5000 টাকার উপরে 40% করে দেখি কত হয়, 2000 টাকা হয়। 5000 টাকা 40% কত হয়? 2000 টাকা হয়। তাহলে দুইজনেরটা লিখে দিলাম। তারপরে আছে মহার্ঘ ভাতা। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেলে সরকার যে বা নিয়োগকর্তা যে অতিরিক্ত মজুরি দেয় তাকে বলা হয় মহার্ঘ ভাতা। তো এখানে মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা 25%, 25%, 7000 টাকার উপরে 25% করতে হবে। তো 7000 ইন্টু 0.25, 1750, 1750, মানে এখানে পার্সেন্টেজ না থাকার কারণে একটু প্রবলেম হচ্ছে, আমি 0.25 দিয়ে গুণ করে নিলাম আর কি। তো 1750 টাকা। আর ওর হচ্ছে 5000 টাকার উপরে কত পার্সেন্ট? ওরও 25%, তাহলে 5000 টাকার উপরে 25% করতে হবে, তাহলে কত হয়? 1250 হয়, 1250 টাকা। ওকে, এরপরে মহার্ঘ ভাতার পরে আছে চিকিৎসা ভাতা, এটাও রোজগার, এটাও অর্জন, চিকিৎসা ভাতা। তাহলে এখানে লিখবো কত? চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা একজন 400, একজন 300, 400 300, সরি। তো একটা বিষয় খেয়াল রাখবা, যদি পার্সেন্ট দেওয়া থাকে সেটা অবশ্যই মূল মজুরির উপর ধরতে হয়, পার্সেন্ট দেওয়া না থাকলে যা দেওয়া থাকবে তা তো লিখবাই। আর পার্সেন্টের ক্ষেত্রে যদি কিছু বলা না থাকে তাহলে মূল মজুরির উপরে, যদি অন্য কিছুর উপর ধরতে বলে সেটাও হতে পারে। তারপর আছে ওভার টাইম। তো ওভার টাইমটা কিন্তু অর্জন, ওভার টাইমটাও কি অর্জন বা মজুরি। তো ওভার টাইম কত হয়েছিল, কিভাবে বের করতে বলা হয়েছিল, আমি আবার একটু হিসাবটা করি। 7000কে আমরা ভাগ দিব 200 দ্বারা, 200 ঘন্টার জন্য 7000 টাকা পায়। ওকে, এবার এটার বলছিল দ্বিগুণ করার জন্য 2 গুণ করতে হবে, তাহলে 70 টাকা। কাজ করছিল 20 ঘন্টা, তাহলে 70 গুণ 70 গুণ 20, তাহলে কত হয়? 70 গুণ 20 দিলে 1400 টাকা হয়। একজনের হয় 1400 টাকা। আরেকজন রহমানেরটা কত হয়? রহমানের মূল মজুরি হচ্ছে 5000 টাকা, কাজ করতে হয় 200 ঘন্টা করে, 200 ঘন্টার জন্য 5000 টাকা হয় কত? 25 টাকা। 25 টাকা দ্বিগুণ যেহেতু দিবে তাহলে 50 টাকা দেবে এক ঘন্টার জন্য। কাজ করে সে মোট কত? 15 ঘন্টা গুণ 15, 750 টাকা হয়, 750 টাকা। এগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাচ্ছ তুমি। প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান, এটা কিন্তু কর্তন, কর্মী মানে কি যে কাজ করে তার থেকে কেটে নিবে, তাহলে চলে যাবে। মজুরি থেকে অগ্রিম কর্তন, তাহলে অগ্রিম তার থেকে কেটে নিছে। কল্যাণ তহবিলে চাঁদা, এটাও কি কল্যাণ তহবিলে জমা রাখবে। গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন, মানে সে গৃহ নির্মাণ ঋণ নিছিল, সেটা কর্তন করে কেটে নিছে। তাহলে আমাদের কিন্তু আর নাই একটাও। এখন আমরা কি করতে পারি? এখন আমরা এগুলো কি করব, সব যোগ করে দিব, তাহলে হয়ে যাবে। প্রথমে আছে কত, এক এক করে হিসাবটা করে ফেলি। প্রথমে হচ্ছে 7000 টাকা, একটু খেয়াল করো 7000 টাকা। তারপর আছে কত? 2800 টাকা যোগ 2800 টাকা। তারপরে আছে কত? 1750 টাকা যোগ 1750 টাকা। তারপর আছে কত? 400 টাকা, 400 যোগ 1400 টাকা, কত? 1400 টাকা। তাহলে কত? 13,350 টাকা, 13,350 টাকা। এরপরে দেখি 5000, তারপর আছে কত? 2000, 5 আর 2 7000, 7000 আর 8250, 8250 যোগ হচ্ছে 300, যোগ 300, তারপরে 750, 9300 টাকা। এটা হচ্ছে মোট অর্জন। কথা ক্লিয়ার? এভাবে বের করলে হয়ে গেছে। গণাঙ্গের উত্তর এভাবে বের করলেই হবে। এবার চলো আমরা খনাঙ্গের উত্তর এভাবে বের করলে হবে। তো এরপর আমরা গণাং সমাধান করব। তো গণাঙ্গে কি বলছে? গণাঙ্গে বলছে শ্রমিকদের নিট মজুরির পরিমাণ নির্ণয় করতে হবে, নিট মজুরির পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমি কিছুই করব না, আমরা তো এটা মোট মজুরি পাইছি, তাই না? মোট মজুরি পাইছি। ব্যাপারটা খেয়াল করো, মোট মজুরি পাইছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এবার নিট মানে মোট কর্তনটা বের করব। মোট কর্তন বের করে মোট মজুরি থেকে যদি মোট কর্তন বাদ দেই তাহলে কি হবে? মোট মজুরি থেকে যদি মোট কর্তনগুলো বাদ দেই, যে কেটে নিচে যেগুলো, এগুলো যদি বাদ দেই তাহলে আমরা নিট মজুরি পেয়ে যাব। কথা ক্লিয়ার? তাহলে এখন আমরা কিভাবে লিখতে পারি? এখন আমরা প্রথম লাইনে মোট মজুরিটা লিখে নিব, প্রথম লাইনে মোট মজুরিটা লিখে নিব এবং লিখে নিব গ খ হতে পাই। তাহলে এখানে লিখে দেই মোট মজুরি, মোট মজুরি, এটা আমরা গ নাম এ পাইছি, গ হতে, গ হতে মোট মজুরি 13,000, আমরা এটা মুছে নেই। দেখো 13,350, 13,350, আর এটা হচ্ছে 9,300। এখন আমরা কর্তনগুলো সব কি করব? বাদ দেব, কর্তনগুলো সব বাদ দেব। তো আমরা কর্তনগুলো বের করি মোট, অথবা আমরা এখানে লিখি কর্তন সমূহ, কর্তন সমূহ। তো কর্তন কি কি আছে? প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান, প্রভিডেন্ট ফান্ডে কর্মী দান কত টাকা? 10%। তাহলে 7,000 টাকা 10% করলে হয় 700 টাকা, আর 5,000 টাকা 10% করলে হয় 500 টাকা। এগুলো কিন্তু সব মূল, মানে মূল যে মজুরি, ওই মজুরির উপর নির্ণয় করতে হয়, মূল বেতন যেটা, সেটার উপর আমরা এই পার্সেন্টেজগুলো করে থাকি। আচ্ছা, তারপরে মজুরি থেকে অগ্রিম কর্তন, তাহলে এখানে শিরোনাম দিব কি? অগ্রিম, খেয়াল করো অগ্রিম কর্তন। অগ্রিম কর্তন কত আছে? 700 টাকা, 700, আর এখানে আছে 500 টাকা, 500 মিলে আছে অনেকটা। কল্যাণ তহবিলের চাঁদা, তাহলে কল্যাণ তহবিলে চাঁদা, কল্যাণ তহবিলে চাঁদা 50 টাকা করে নিছে, 50 টাকা, এত কম। তারপর হচ্ছে গৃহ নির্মাণ ঋণ বাবদ কর্তন, তাহলে এখানে আমরা লিখতে পারি গৃহ নির্মাণ ঋণ, গৃহ নির্মাণ ঋণ কত টাকা কর্তন করছে দেখো তো, দুজনের কাছ থেকে 400 400 করে নিছে, তাহলে এখানে আমরা 400 টাকা লিখবো, 400 400। এখন আমরা মোট কর্তনগুলো একসাথে করব, 7 7 1400 আর 400 1850 টাকা, এখানে 1850 টাকা।
আর এখানে 500 500 1000, 1450 টাকা। ওকে, এটাকে আমরা কি নাম দিতে পারি বলতো? এটাকে আমরা নাম দিতে পারি হচ্ছে মোট কর্তন, মোট কর্তন। ওকে, মোট কর্তন আমরা পেয়ে গেছি। এবার আমাদের যেটা করতে হবে, নিট মজুরি বের করতে হবে। তো এই মোট অর্জন, মোট মজুরি থেকে যদি মোট কর্তন বাদ দেই তাহলে আমরা কি পাই? নিট মজুরি পাই। তো আমরা এইভাবে লিখতে পারি না, নিট মজুরি ঠিক এভাবে লিখে দিবা, নিট মজুরি মোট মজুরি মাইনাস মোট কর্তন, মোট মজুরি মাইনাস মোট কর্তন, নিট মজুরি। এটা আমরা লিখে দেবো, জাস্ট ব্র্যাকেটে লিখবো মোট নিট মজুরি সমান মোট মজুরি, বা নিট মজুরি দিয়ে ব্র্যাকেটের মধ্যে মোট মজুরি মাইনাস মোট কর্তন। তো মোট মজুরি থেকে মোট কর্তন বাদ দিলে কত হয় দেখো, 13,350। খেয়াল করো, 13,350 থেকে 1850 টাকা বাদ দাও, মোট অর্জন ছিল 13,350। 13,350 থেকে বাদ দিব কত? 1850 বাদ দিব, তাহলে কত হয়? 11,500 হয়। সেখানে লিখবো 11,500 টাকা, 11,500। তারপরে আবার 9,300 থেকে বাদ দিব, 9,300 এখান থেকে বাদ দিব কত বাদ দিব? 9,300 থেকে বাদ দিব 1,450 টাকা, 1,450 টাকা, 7,850 টাকা, 7,850 টাকা। তাহলে খেয়াল করো তো, আমরা কিন্তু মোট অর্জন এবং মোট কর্তন একসাথে মানে বের না করে অর্জনটা কিন্তু আমরা অর্জন বা মোট মজুরি যেটা সেটা কতে আমরা খতে বের করেছিলাম, গতে এসে জাস্ট কর্তনটুকু বের করছি, তারপর অর্জন থেকে কর্তন বাদ দিয়ে দিছি, এখন নিট মজুরির পরিমাণ বের হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু রেজিস্টারও করতে হয়, অনেক কাজ আছে। সো পরবর্তী ক্লাসগুলো আশা করি তুমি মিস দিবে না, পরবর্তী ক্লাসগুলো অবশ্যই দেখবে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। এত সুন্দর সিস্টেমে ক্লাস করানো, এটা প্রত্যেক আমি মনে করি তুমি যদি শেয়ার না করার জন্য তুমি দায়ী থাকবে। বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ক্লাসটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, মতামত থাকলে তা কমেন্ট করে জানিও। আর যদি এই চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।